তীব্র গরমে রক্তের অভাব দেখা যায়, এটা পুরনো কথা নয়। এই আবহে এই অভাব কার্যত চরম আকার ধারণ করছে। ব্লাড ব্যাংকে রক্ত নেই। কলকাতা থেকে জেলা সর্বত্র প্রায় একই চিত্র। এই মুহূর্তে রক্তের আকাল কিছুটা হলেও সামাল দিতে এগিয়ে এলো হলদিয়ার আইটিআই গভর্নমেন্ট কলেজ। দুর্গাচকে আইটিআই গভর্নমেন্ট কলেজ প্রাঙ্গণে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। মঙ্গলবার দুপুরে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। তীব্র তাপদাহ উপেক্ষা করে এদিন অনুষ্ঠান হয় রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে 50 জন রক্তদান করেন। কলকাতা বেসরকারি কোঠারি হাসপাতালে ব্লাড ব্যাংক এই রক্ত সংগ্রহ করে। এদিন আয়োজিত শিবিরের সূচনা করেন হলদিয়া আইটিআই গভর্নমেন্ট কলেজের প্রিন্সিপাল প্রসেনজিৎ বোস। তিনি জানিয়েছেন, মূলত রক্তের ঘাটতি মেটাতে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এভাবে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনও এলাকাবাসীকে এগিয়ে আসতে তিনি জানান। শিবিরে এছাড়া উপস্থিত ছিলেন কোঠারি হাসপাতালের অন্যতম শ্রীকৃষ্ণ ভূঁইয়া, হলদিয়া আইটিআই কলেজের অন্যতম সৌমেন্দু রায়, সুশান্ত ভরসা, চন্দন ভরসা প্রমুখ। রক্তের অভাব মেটাতে এছাড়া নতুন যারা রক্তদাতা তারা কি বললেন তাদের মুখ থেকে শুনুন।
কোনো কিছু মনে হচ্ছে না, ভালো লাগছে।
প্রথম দিয়েছো?
হ্যাঁ, প্রথম দিয়েছি রক্ত।
তোমার নাম?
অতনু দাস।
দিয়েছো?
হ্যাঁ, প্রথম রক্ত দিয়েছি।
কেমন লাগছে?
ভালো, বেটার ফিল করছি।
কোনো ভয় ভীতি কিছু?
না, সেরকম কোনো মনে হলো না।
তোমার নাম?
মিতালি দুয়ারি।
এই প্রথম রক্ত দিলাম।
কেমন অনুভূতি?
হ্যাঁ, ভালোই লাগছে। ঠিক আছে, কোনো ভয়ের কিছু নেই। প্রথমটা ভাবছিলাম যে ভয় লাগবে, তারপর আস্তে আস্তে সব ভয় কেটে গেল, আর কোনো ভয় লাগেনি।
তোমার নাম?
নাম কৃষ্ণেন্দু প্রধান।
কেমন লাগছে?
না, রক্তদান তো একটা ভালোই মহান দান, তো প্রথমবার দিলাম, ভালো লাগছে।
এই প্রথম দিলে? কোনো ভয় ভীতি?
না, তেমন কোনো ভয় নেই। তো একটা প্রথমবার একটা মনে হয় যে কেমন হবে।
আজকে গভর্নমেন্ট আইটিআই হলদিয়াতে আমরা একটা মহান কার্য করতে চলেছি বা শুরু হয়েছে, সেটা হচ্ছে রক্তদান শিবির, স্বেচ্ছায় রক্তদান শিবির। এবং এই শিবিরে যারা পার্টিসিপেট করছে, অংশগ্রহণ করছে, আমাদের প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ রয়েছে, বিভিন্ন আইটিআই থেকেও কিছু এই ধরনের ছাত্রছাত্রীরা এসেছে এই রক্তদান শিবিরে যোগদান করার জন্য। এবং আমাদের মাননীয় শিক্ষক শিক্ষিকারা এই ব্যাপারে ওনারাও উদ্যোগী হয়েছেন, ওনারাও স্বেচ্ছায় রক্তদান করছে। আমাদের উদ্দেশ্য, এই গরমকালে আমরা জানি সারা রাজ্য ভারতবর্ষ জুড়ে প্রচুর পরিমাণে রক্তের প্রয়োজনীয়তা থাকে বিভিন্ন ধরনের রোগীদের ক্ষেত্রে, থ্যালাসেমিয়া, অ্যানিমিয়া, বিভিন্ন ধরনের রোগীদের ক্ষেত্রে। তাই জন্য আমরা চেষ্টা করছি যতটা বেশি সংখ্যক পার্টিসিপেন্টসকে এখানে।
টার্গেট কতগুলো?
টার্গেট আমাদের রয়েছে 60 to 70। আমরা যদি ওটা অ্যাচিভ করতে পারি তাহলে আমরা খুশি হব এবং আমরা পরবর্তীকালে এই থেকে উৎসাহ পেয়ে পরবর্তীকালে আমরা আবার এই ধরনের রক্তদান শিবির এই বছরেতেই আয়োজন করবার একটা ইচ্ছে রয়েছে। তার সঙ্গে আমরা একটু health check up.
Smart news Bangla.
Smart news Bangla.